আমার এখানে হচ্ছে শস্য শ্যামলা বাংলা। আলু আর পেঁয়াজের দামটা কেন বাড়াচ্ছে? আমরা বলেছিলাম আমাদের যা প্রয়োজন রাজ্যের, সেটাকে রেখে নতুন আলু যতক্ষণ পর্যন্ত না উঠছে ততক্ষণ পর্যন্ত বাইরে আলুটা যাবে না হিসেবে কাজ করে। আমি সেখানে অন্য রাজ্যকে বাড়তে দেবো, আমার জিনিস দিয়ে সাপ্লাই করে দেবো, আর আমার নিজের রাজ্যে দাম বাড়াবো, এই যুক্তি হতে পারে না।
চিন্তিত মুখ্যমন্ত্রী, কিন্তু তাই বলে সুরাহা হবার নয় সমস্যার। শেষ হয়ে গিয়েছে পুজোর মরশুম, এসেছে শীত, কিন্তু বাজারে আগুন এখনো নিভছে না। সবজির দাম এখনো ঊর্ধ্বমুখী। বিশেষ করে আদা বা পেঁয়াজের দাম কিছুটা সামাল দিলেও আলু, রসুন বা মরশুমি সবজির দামের আঁচে হাত পুড়ছে মধ্যবিত্তের। কারণ খুঁজতে বিভিন্ন বাজারে হানা দিচ্ছে সরকারি টাস্ক ফোর্স, কিন্তু সেসব তো পোশাকি কথাবার্তা, কাজের কাজ হচ্ছে না কিছুতেই। ক্রেতাদের অভিযোগ, কোথাও কোনো লাগাম নেই, এ যেন কৃত্রিমভাবে যুক্তি ছাড়া দাম বাড়ছে সবকিছুর।
জিনিসের দাম মানে আমাদের মতো মধ্যবিত্ত ঘরের লোকেরা মানে 500 টাকা হাতে নিয়ে বাজার করে আসলে ব্যাগ আর ভরবে না, মানে সেই দিনকার মতো বাজারটা হবে, দুদিন আর রেখে খেতে পারবো না। বাঁধাকপি 50 টাকা, তাহলে একটা বাঁধাকপি নিবো 50 টাকা, একটা ফুলকপি 40 টাকা, তাহলে আর বাকি বাজার কি করব। আর অসুবিধা হচ্ছে এই যে মুখ্যমন্ত্রীকে এটা ভালো করে নজর দিয়ে দেখা উচিত, উনি যে টাস্ক ফোর্স খুলছেন তাতে কোনো কিছু হচ্ছে না। দিদি আসুক, দেখুক কীরকম আমাদের মধ্যবিত্তদের সংসার কিভাবে চলছে। সবাই তো আর দানের সংসারে চলে না, আমাদেরকে ডেলি রোজগার করে স্বামী যেটুকুন কামাই করে তার মধ্যে আমাদের সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছে। এই সময় শীতের সময় যদি এরকম অবস্থা হয়, নাভিশ্বাস উঠে বাজার করতে, তাহলে চৈত্র মাস ফাল্গুন মাসে আমরা কি করব।
সবজির দাম এর আগে কিছুটা বেশি ছিল, এখন মোটামুটি একটু কম আছে আর কি।
আলু পেঁয়াজ রসুন
আলু পেঁয়াজ রসুন অনেক অনেক বেশি, এটা এখন সাধ্যের বাইরে চলে গেছে আর কি। মধ্যবিত্তদের এখন সব থেকে বড় সমস্যা, মধ্যবিত্তদেরই সমস্যা বেশি।
বাজার।
500 টাকা না বাজার ব্যাগ ভরবে না, বাজারে ব্যাগ ভরবে না একদম। কারণটা এখন যোগানটা কম আছে কিনা জানি না, তবে দ্রব্যমূল্যের দামটা বিশেষ করে শুকনো জিনিসগুলো যে বললেন আপনি, আদা রসুন পেঁয়াজ, এই জিনিসগুলো বোধহয় কৃত্রিম দাম বোধহয় হয়ে গেছে মনে হচ্ছে আর কি।
তাহলে কি কোথাও সরকারের কন্ট্রোল থাকছে না?
মানে সরকারের এখন মনে হচ্ছে এই কিছু হচ্ছে না, তো অনেকদিন তো দেখছি।
বিক্রেতারাও খুব একটা স্বস্তিতে নেই। তাদের কথাতে দাম বাড়লেও পকেট খুব একটা ভরছে না তাদের। উল্টে কথা শুনতে লাগছে ক্রেতাদের কাছ থেকে, কারণ তাদেরকেও বেশি দাম দিয়েই পাইকারের কাছ থেকে কিনতে হচ্ছে সবজি। তারাও চাইছেন সরকার সক্রিয় ভূমিকা পালন করে দাম নির্ধারণ করে বেঁধে দিক।
কিরকম যাচ্ছে?
শীতের মৌসুম আমরা মোহনবাটি থেকে যে দামে আনছি তার থেকে আমরা কিলোতে 10 টাকা 15 টাকা করে বেশি রাখছি। কিন্তু কিলো থেকে 10 টাকা 15 টাকা বেশি রাখার কারণ একটাই, যে কেউ যদি 250 নেয় সেখানে 250 একদম 250 মাপে মাপে দেওয়া যায় না। কিন্তু আমরা যদি 5 কেজি মাল আনি, আমরা ওখানে 5 কেজি 50 গ্রাম মাল পাই। তো সেই হিসাব করে কিলোতে যদি 10 টাকা 15 টাকা আমরা না রাখি, সারাদিন কাজ করার পর আমরা 300-400 টাকা থাকবে না। এটাই তো বুঝতে পারছি না। আড়তে যাচ্ছি তো আড়তে এরকম দাম, গৃহস্থ বলছে পয়সা পাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি যে আড়ত থেকে আমরা মাল নিই সেইখানে আপনার যদি 500 টাকার মাল নেয়, আড়তদার 25 টাকা কমিশন পায়, তাহলে গৃহস্থ কোথায় দাম পাচ্ছে না? কিন্তু গৃহস্থ আজকে ফুলকপি বাজার দরে, এর আগের বছর এই ফুলকপি 5 টাকা পিস বেচেছি আমি, আর আজকে বেচছি 50 টাকা কেজি। এখনো ডিসেম্বর মাস শেষ হয়ে গেলে ফুলকপি শেষ। ঠিক আছে, তা বুঝতে তো আমরাও পারছি না যে কেন দাম বেশি। মাঝে মাঝে এসে আমাদের বলছে তোমরা দাম বেশি নিচ্ছ, কিংবা কোনো কাস্টমার বলছে যে আপনারা দাম বেশি নিচ্ছেন, কিন্তু অ্যাকচুয়ালি নয়। অ্যাকচুয়ালি আমরা আরও যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কতটা দাম বেশি নিচ্ছি। যেই সব জিনিস এখন জলের দাম হওয়া উচিত, যেমন টমেটো 40 টাকা কেজি হওয়া উচিত, সেই টমেটো আজকে আমরা বেচছি 80 টাকা কিলো। টমেটো আজকে কিনে নিয়েছি, আজকে রেট বাজার রেট পাইকারি রেট 65 টাকা, আমরা 20 টাকা পোয়া টমেটো বেচছি।
দাম কমার কোনো লক্ষণ দেখছেন?
লক্ষণ তো দেখছি না, টমেটো কালকে নিয়েছি 60 টাকা, আজকে হয়ে গেল 65 টাকা, অথচ টমেটো সিজন এখন, লোকাল টমেটো এটাই। এবং সরকার থেকে যদি বেঁধে দেয় রেট, আমাদেরও কোনো ব্যাপার নেই, আমরা সারাদিন খেটে 400 টাকা 500 টাকা রোজগার করবো, আমাদের সংসার চলে যাবে। সরকারের কাছে চাই রেট বেঁধে দিক, মালের আমদানি ঠিক করুক। এই যে স্টোরের আলুগুলো আসছে, আলু আজকে আমার কাছে নেই, সেই আলু 40 টাকা কিলো। একটা সাধারণ মানুষের পক্ষে, আমাদের পক্ষে 40 টাকা কিলো আলু কিনে খাওয়া সম্ভব নয়।
সমস্যা আছে কথাটা স্বীকার করে নিয়েও মহকুমা শাসক কিংশুক মাইতি জানালেন, সরকারি টাস্ক ফোর্স কাজ করছে সক্রিয়ভাবে। আগামী সপ্তাহের মধ্যে দাম কিছুটা নাগালে আসবে বলে আশা প্রকাশ করেন তিনি।
ভূমিকা বলতে নর্মালি আমাদের ঠিক বা প্রাক পুজো থেকে শুরু হয়, মূল্যবৃদ্ধি চলতে থাকে, কারণ ওই সময় যেহেতু পূজা পার্বণ থাকে প্রচুর পরপর, ফলে বাজারে সবজির চাহিদাও বেশি থাকে, সবজি বা ফল যেটাই বলুন না কেন, তো সেই রেসপেক্টে দামও বাড়ে। আর যেটা হয় যে যেহেতু বর্ষার পরে পরেই এই মরশুমটা আসে, বর্ষাতে কিছু সবজি চাষের ক্ষতি হয়, তার ফলে বাজারের ডিমান্ডের সাথে সাপ্লাইটা কম থাকে বলে যে কারণে মূল্যবৃদ্ধি আর কি ঘটে। তো আর এটা একটা হচ্ছে যে এখন শরতের পর একটা শীত আসছে, তো একটা সিজন চেঞ্জ হচ্ছে, পুরানো সবজিগুলো এখন নেই, এখন নতুন শীতের সবজি উঠছে। তো যে কোনো নতুন জিনিস যখন বাজারে আসে তার একটা চাহিদা থাকে, তার ফলে তার দামও একটু বেশি থাকে, চাহিদা বেশি থাকে বলে। কিন্তু কিছুদিন পরে নর্মালি এগুলো সেটেলড হয়ে যায় এবং ওই যেরকম রেট থাকে তখন সেই রেটেতেই ফিরে আসে। এবং যেটা এই সময়টা চলে, এই সময় আমাদের টাস্ক ফোর্সগুলো অ্যাক্টিভ থাকে, তারা বাজারে বাজারে ঘুরতে থাকে এবং যারা বিক্রেতা রয়েছে তাদেরকে সচেতনও করা হয় যাতে বাজার দরের থেকে বেশি দামে যাতে কোনো জিনিস বিক্রি না করা হয়। তো ওই টাস্ক ফোর্সগুলো কাজ করছে, যেখানে যেখানে যেরকম আমরা অভিযোগ পাচ্ছি সেখানে টিম যাচ্ছে, সেখানে বলাও হচ্ছে। তবে এটা মনে হয় যে এটা এই নভেম্বর মধ্যে হয়তো এটা এই একটা সপ্তাহ হয়তো আর চলবে, কারণ শীত তো পড়েই যাচ্ছে। শীতের সবজি যখন ফুল ফ্লেজেডলি বাজারে চলে আসবে তখন দাম একদম নর্মাল হয়ে যাবে, সমস্যা হওয়ার কথা নয়।
শুভজিৎ দাসের report, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।